সেই উপলক্ষে আমার আজ সকাল থেকে কর্মসূচি ছিল নদিয়া জেলায়। আমাদের কৃষ্ণনগরের প্রার্থী আপনারা সবাই জানেন, আপনাদের পরিচিত কৃষ্ণনগরের লোক শ্রী এস এম সাদি, আমাদের শ্রমিক নেতা, আর আমার জেলা সম্পাদক, সম্পাদক মণ্ডলীর সদস্য আমাদের সুমিত দে, আমি mohammed salim। এখন সাতটা পর্যায়ের নির্বাচন, তিনটি পর্যায় হয়েছে, চতুর্থ পর্যায়ে। প্রত্যেকটা পর্যায়ের নির্বাচন এগোচ্ছে, bjp গোটা দেশে পেছোচ্ছে, আর পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে মানুষের রাগ বাড়ছে। যদিও দেশের নির্বাচন, কিন্তু এদের এত অপকর্ম এ যেন মনে হচ্ছে তৃণমূলকেই মানুষ ছুঁড়ে ফেলবে। এই রাগ, এই ক্ষোভ, কারণ একদিকে দুর্নীতি, দুর্নীতি দুষ্কৃতি ছাড়া হয় না, সুতরাং দুর্নীতি এবং দুষ্কৃতির যোগ প্রতিদিন এই দুর্নীতির বিষয়গুলো সামনে চলে আসছে। আর কোটি কোটি টাকা খরচা করে বলছে সুপ্রিম কোর্ট থেকে, হাইকোর্ট থেকে কিছু স্বস্তি পাওয়া যাচ্ছে। হেন বিষয় নেই যেখানে দুর্নীতি হয়নি। আমরা প্রথম থেকে এটা বলছিলাম, একেবারে চিটফান্ডের দুর্নীতির কথা যখন বলা হয়েছিল, বিধানসভার মধ্যে বিধায়কদের মাথা ফাটিয়ে দিয়েছিল, এসএসকেএম হাসপাতালে চিকিৎসা করতে দেয়। তারপরে যখন ঘুষের কাণ্ড এলো, নারদা কাণ্ড হলো, মমতা ব্যানার্জি বললেন আগে জানলে আমি এদেরকে টিকিট দিতাম না। কাজের টাকা, জলের টাকা, রাস্তার টাকা, কালভার্টের টাকা, পঞ্চায়েত, পুরসভা, পানীয় জল প্রকল্প, হেন দপ্তর নেই যেখানে নিয়োগে এবং টেন্ডারে দুর্নীতি হয়নি। শিক্ষক নিয়োগের দুর্নীতি দীর্ঘদিন ধরে, যেহেতু এরা শিক্ষিত এবং যোগ্য, পরীক্ষা থেকে অ্যাপয়েন্টমেন্ট সর্বত্র যেভাবে দুর্নীতি হয়েছে, রাস্তায় দাঁড়িয়ে এরা দীর্ঘদিন ধরে ধর্ণা দিয়েছে, পুলিশের লাঠি খেয়েছে, কখনো বিধাননগর দক্ষিণ স্টেশনে, কখনো লালবাজারে নিয়ে গিয়ে পেটানো হয়েছে। আমরা সমর্থন করেছি, আমাদের ছাত্র যুব সংগঠন, আমরা প্রথম থেকে আমরা দাবি করেছি সুষ্ঠু এবং নির্বা তোমার গিয়ে দুর্নীতিমুক্ত স্বচ্ছভাবে নিয়োগ হোক, দ্রুত নিয়োগ হোক, সমস্ত শূন্যপদে নিয়োগ করতে হবে। মমতা ব্যানার্জি দীর্ঘদিন ধরে মিথ্যা অপবাদ করেছেন যে কোর্টের জন্য নিয়োগ হচ্ছে না। কোর্ট বলেছে বারবার নিয়োগ করো, কিন্তু স্বচ্ছভাবে করো, দুর্নীতিমুক্তভাবে করো। কেন কোর্টে যেতে হলো? কারণ যারা ধর্ণা দিচ্ছিল তাদেরকে প্রথম দিকে মমতা ব্যানার্জি আশ্বাস দিয়েছেন, মিথ্যা স্তোভবাক্য দিয়েছেন, কমিটি তৈরি করেছেন, সেই কমিটির লোকজন জেলে চলে গেছে দুর্নীতির দায়ে। এসএসসির লোকেরা গেছে, স্কুল সার্ভিস কমিশনের, মাদ্রাসা সার্ভিস কমিশনের দুর্নীতি হয়েছে, কলেজ সার্ভিস কমিশনের দুর্নীতি হয়েছে, এমনকি পিএসসিতে দুর্নীতি হয়েছে। এই প্রথম একটা সাংবিধানিক সংস্থা, এদের ক্রেডিবিলিটি গেছে। মমতা ব্যানার্জিরও ক্রেডিবিলিটি এই জন্য গেছে, তিনি বারবার আস্ত আশ্বস্ত করেছেন, কিন্তু নিয়োগ হয়নি বা স্বচ্ছভাবে হয়নি, এরা করতে পারে না, বাধ্য হয়ে এরা কোর্টে গেছে। বামপন্থী আইনজীবীরা তখন কোর্টে গিয়ে তারা এদের পক্ষে দাঁড়িয়েছেন শুধু দুর্নীতিটাকে এস্টাবলিশ করার জন্য। কারণ দু হাজার এগারো থেকে আমাদের মিডিয়ারও একটা অংশ বলছিল, বাকিরাও, দুর্নীতি কোনো বিষয় নয় এখানে, আর যে যায় লঙ্কা সে হয় রাবণ, এটাকে এবার গা সওয়া করার চেষ্টা হয়েছে।
কিন্তু এখন দেখা যাচ্ছে এই ভলিউমের দুর্নীতি একমাত্র বিজেপি শাসিত মধ্যপ্রদেশে ব্যাপক কেলেঙ্কারির সময় হয়েছিল, যেখানে একশো জন মানুষ খুন হয়েছে। আমি আপনাদের ভয় দেখাচ্ছি না, কিন্তু সাংবাদিক, তদন্তকারী অফিসার, অভিযোগকারী, সাক্ষী, এরা খুন হয়েছে, কিন্তু কোনো শাস্তি সিবিআই দেয়নি কাউকে। কারণ ওটা শিবরাজ চৌহানের সরকার, আরএসএস এর লোকজন ইনভলভ ছিল এবং মমতা ব্যানার্জি তখন এনডিএর পার্টনার ছিলেন। এখানে শিখেছেন তিনি, ওটা ব্যাপক কেলেঙ্কারি ছিল, এখানে এখানে এসে তিনি ব্যাপক কেলেঙ্কারি করেছেন। প্রথম থেকে এটাকে গা সওয়া করার চেষ্টা করেছেন, ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, কোটি কোটি টাকা খরচা করে স্টে নেওয়ার চেষ্টা করেছেন। কোর্ট বলছে তদন্ত কর। এখন মোদি এসে বড় বড় কথা বলছেন, কোর্টে যাওয়ার আগে এত কোর্টে যাওয়ার তো খরচা আছে, সময় আছে। বিজেপির এমপি, কেন্দ্রীয় মন্ত্রী, শিক্ষা দপ্তর, প্রধানমন্ত্রী সর্বত্র এই অভিযোগগুলো গিয়েছিল দু হাজার চোদ্দ পর থেকে। কিন্তু কোনো শিক্ষা দপ্তর, কেন্দ্রীয় সরকার, কোনো বিজেপি এমপি, মন্ত্রী কেউ এটাকে ভ্রুক্ষেপ দেননি। কারণ শুভেন্দু আজকে যে বিজেপি নেতা, সেও তো এই শিক্ষক নিয়োগের দুর্নীতি দুর্নীতি।
সেখানে সিল মারা হচ্ছে না ব্যালট বাক্সে। এখানে।
অনেক নেতা আছেন, কেন্দ্রের যারা মন্ত্রী হয়েছেন, তারাও তো এই দুর্নীতির সঙ্গে যুক্ত। সেজন্য তারা কখনোই দুর্নীতি বিষয়ে মুখ খোলেননি। এখন এই জন্য মমতা ব্যানার্জি এবং কিছু লোকজন আইনজীবীদের দোষ দিচ্ছেন, ওই যারা যোগ্য অথচ চাকরি পায়নি তাদেরকে দোষ দিচ্ছেন। কিন্তু আদতে এই দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে। শিক্ষামন্ত্রী থেকে গোটা শিক্ষা দপ্তর জেলে গেছে। আমরা মনে করি শূন্য পদগুলো পূরণ করতে হবে, যারা যোগ্য তাদের যাতে কোনো ক্ষতি না হয়, এবং যোগ্য অযোগ্য কে ঠিক করবে? কেন কোর্টে গিয়ে ঠিক করতে হচ্ছে? তার জন্য তো পরীক্ষা, যে কোনো পরীক্ষা মানেই তো হচ্ছে পরীক্ষা করে দেখা যায় কে উপযুক্ত কে উপযুক্ত নয়। তাহলে এখানে উপযুক্তদের না দিয়ে বা কিছু উপযুক্তকে দিয়ে কিছু অনুপযুক্তদেরকে জুড়ে দিয়েছে, এখানেই হচ্ছে দুর্নীতি। এবং এটা সিস্টেমেটিক দেয়। সুপ্রিম কোর্ট কালকে বলছে আমি না, এটা সিস্টেমিক। সিস্টেমটা কে চালায়? মমতা ব্যানার্জি চালান, ক্যাবিনেট সিদ্ধান্ত করেছে, স্কুল সার্ভিস কমিশন তিনি নিয়োগ করেছেন, এক্সপার্ট কমিটি তিনি নিয়োগ করেছেন, পদ তিনি সৃষ্টি করেছেন, ম্যানেজিং কমিটি থেকে নির্বাচিত সমস্ত সংস্থা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তিনি বন্ধ করে দিয়েছেন, যাতে নিজের হ্যান্ডপিক লোকজন থাকে। সমস্ত ধারা কারাপশন মমতা ব্যানার্জি এবং তার পরিবারের উপর লাগে এবং তার ক্যাবিনেটের উপর লাগে। কিন্তু তিনি মোটামুটি বিজেপির সঙ্গে আমরা একটা সমঝোতা করেছেন, যেখানে দাঁড়িয়ে বিজেপির বাড়বাড়ন্ত হবে, কিন্তু এখানে দাঙ্গা হাঙ্গামা হলে কোনো আরএসএস এর কারোর বিরুদ্ধে কোনো এফআইআর হবে না। আসানসোলের দাঙ্গা, বসিরহাটের দাঙ্গা, ধুলাগড়ের দাঙ্গা, তোমার কি উত্তর দিনাজপুরে, মালদায়, এই কদিন আগে বেলডাঙ্গায় রামনবমীর দিনে, কিন্তু কোনো আজ পর্যন্ত আটশোটা দাঙ্গা হয়েছে তার বেশি, কিন্তু একটাও কমিশন হয়নি। দাঙ্গা হলে তো একটা কমিশন হয়, একটাও তদন্তের নির্দেশ দেননি, একটাও রিপোর্ট আসেনি, একটা এফআইআর হয়নি, একজনও শাস্তি পায়নি। খুন হয়েছে মানুষ, ইমাম সাহেবের ছেলে খুন হয়েছে আসানসোলে রানীগঞ্জে, কিন্তু এরকম কখনো হয়নি। তার মানে বোঝা যাচ্ছে আরএসএস, bjp বা অন্য সাম্প্রদায়িক শক্তি যদি দাঙ্গা করে তা রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেবে না। রাজ্য সরকারের লোকজন যে দুর্নীতি করে তাহলে bjp, কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা নেবে না। এটা কুইড প্রো কো। এখানে দুজনের নেক্সাস। তাহলে দুর্নীতি এবং দুষ্কৃতি, তার সঙ্গে উপরে উঠেছে সাম্প্রদায়িকতা, যারা হিন্দু মুসলমান ভাগ করে।
মাথা সরা, মাথা সরা।
মাদ্রাসায় দুর্নীতি হচ্ছে, স্কুলেও দুর্নীতি হচ্ছে, কিন্তু মাঝখানে bjp এসে বলছে মাদ্রাসা আলাদা, স্কুল আলাদা, তাহলে দুর্নীতি বিরোধী শক্তি দুর্বল হয়ে যায়। এই করে দশ বছর এরা চালিয়েছে। সেজন্য এই দুর্নীতি যতটা ভাগিদার তৃণমূল, bjp তার থেকে কম নয়। এবং অনেকেই দুর্নীতিগ্রস্তরা ভোট পাল্টে রাতারাতি তৃণমূল থেকে bjp তে গেছে জাস্ট এনকোয়ারি থেকে বাঁচার জন্য। আমরা এই জন্য বলছি দল না দেখে, ঝান্ডা না দেখে সমস্ত দুর্নীতিগ্রস্ত। এই জন্য আমরা বলছিলাম জেল চোর ধরো, জেল ধরো। এই জন্য আমরা বলছিলাম গ্রাম জাগাও, চোর তাড়াও। আজকে গ্রামও জেগেছে, শহরও জেগেছে, এবং নির্বাচন একটা সুযোগ যেখানে দাঁড়িয়ে চোরদেরকে তাড়ানো যায় গণতন্ত্রে। তার সঙ্গে এবারে নির্বাচন অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা অসাধারণ নির্বাচন, কারণ আমাদের এটা কেন্দ্রীয়ভাবে দেশের নীতি নির্ধারণ করা হয় পার্লামেন্ট, এটা পঞ্চায়েত পুরসভার ভোট নয়। এই নীতি নির্ধারণের প্রশ্নে আমরা বলেছিলাম প্রথম থেকে নেতা নয়, নীতি দরকার। এই জন্য ইন্ডিয়া ব্লক তৈরি হয়েছিল। তারা রুটি রুজির কথা বলেছিল, কৃষকের ফসলের দামের কথা বলেছিল। bjp যে ফাসিস্ট কায়দায় আমাদের দেশের সাংবিধানিক কাঠামোকে ভাঙতে চাইছে, আমাদের যে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যে ব্যবস্থা, যুক্তরাষ্ট্রের যে কাঠামো, সেটাকে ভাঙতে চাইছে, তার বিরুদ্ধে এক এক জায়গা হল।
ফোন আসছে দাঁড়া,
মমতা ব্যানার্জি প্রথম প্রথম দুটো মিটিংয়ে গেলেন, চাটা খেলেন, তারপরে এমন bjp র কাছ থেকে আসতে আসতে চাটা খেলেন যে তিনি চায়ের কথাটা ভুলে গেলেন এবং তিনি ইন্ডিয়া ব্লকের গাড়ি থেকে নেমে গেলেন, কারণ ভাইপোকে বাঁচাতে হবে।
ফোনটা তোরা ফ্ল্যাশ জ্বালিয়েছিস কেন? কার ফোন আসছে? তোমার।
সন্দেশখালি থেকে শুরু করে সর্বত্র আমরা দেখেছি অপরাধীকে বাঁচানোর জন্য, এই নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেও অপরাধীকে বাঁচানোর জন্য, চিটফান্ড ক্ষেত্রেও অপরাধ এবং অপরাধীকে ধামা চাপা দেওয়ার জন্য তিনি টাকা সরকারি ব্যবস্থা করে, এবং কোর্টও বলেছে কেন তুমি প্রাইভেট ইন্ডিভিজুয়ালের জন্য কেন যাচ্ছ কোর্টে, মানুষের ট্যাক্সের টাকা কেন খরচ করছো? সরকার হয় তদন্ত করে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য। এখানে একটা ধর্ষণ থেকে, আপনার এখানে মনে আছে, এই নদিয়া থেকে শুরু হয়েছিল প্রথম যখন ধর্ষণ হয়, তখনও সেখানে অপরাধীকে শাস্তি দেওয়া হয়নি, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। কোনো পুলিশ তদন্ত কখনো হয়নি। যতগুলো গুলি চালানোর ঘটনা হয়েছে, যতগুলো বোমা বিস্ফোরণ হয়েছে, যতগুলো বোমার কারখানা, যতগুলো অস্ত্রের কারখানা, একটাও তদন্ত ঠিকমতো হয়নি। এখন নির্বাচনের সময় এই জন্য বলা হচ্ছে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে নির্বাচন করা যাবে। তার মানে রাজ্য প্রশাসনকে আমরা চালাই, এত পয়সা দিয়ে খরচা করি, কিন্তু তারপর মানুষের আস্থা নেই। তদন্ত করতে হলে বলে সিবিআই চাই, ইডি চাই, পুলিশের ভোটকে পাহারা দিলে বলে কেন্দ্রীয় বাহিনী চাই। তাহলে পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি ফেল করেছে। রাজ্যের এই পুলিশ যারা এই চালাতো তারা আজকে চালাতে পারছে না। ভোটের সময় এসে বড় বড় কথা বলছে। আজকে উনি উস্কানি দিয়েছে।
করেন যে সন্দেশখালী ঘটনা সাজানো।
তার কথা বলো না, রুটি রুজির কথা বলো। যখন নিরাপত্তা সর্দার জেলে গিয়েছিল তখন সন্দেশখালি বলো কেন? কেন নিরাপত্তা সর্দার জেলে গিয়েছিল?
না তৃণমূল বা bjp,
কারণ শোনো শোনো, সন্দেশখালি নিয়ে যখন নিরাপত্তা সর্দার এমএলএ হিসেবে অ্যাসেম্বলিতে বলছিল, তখন তার মাইকটা বন্ধ করে দেওয়া হয়েছিল। কোন কোন কাগজ রিপোর্ট করেছিল সন্দেশখালি নিয়ে? যখন bjp আর তৃণমূল বলবে তখন মিডিয়া বলবে, ওটা তো অ্যাসেম্বলিতে ঘটনা ছিল। একটা খবরের কাগজ লিখেছিল যে সন্দেশখালিতে মা বোনেদের ইজ্জত এবং জমির দখল নিয়ে নিরাপত্তা সর্দার বলছেন, আর তখন আজকে বিজেপির নেত্রী, তখন মমতা ব্যানার্জির ছায়াসঙ্গী ছিল ডেপুটি স্পিকার সোনালী গুহ, সে মাইক বন্ধ করে দিয়েছিল। ওটা হচ্ছে হকের কথা, অধিকারের কথা, কোন কথা কখন বলতে হয়।
আপনারা যে হকের কথার জন্য গলা গলা বাজাচ্ছেন, হ্যাঁ।
তখন বলনি, এখন বলাচ্ছে তোমাকে দিয়ে। প্লিজ বলো।
দাদা, দীপ্সিতা ধরকে আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মিস ইউনিভার্সিটি বলে কটাক্ষ করেছেন, কি বলবেন?
ওর নামটা কল্যাণ নয়, অকল্যাণ হলেই ভালো হতো। ওখানকার মানুষের জন্য, দেশের জন্য, রাজ্যের জন্য এবং বিজেপির জন্য অকল্যাণ করছে অনেক। এরা হচ্ছে মিসোজিনিস্ট ইংরেজিতে বলে, এরা মহিলা বিদ্বেষী। অল্প বয়সী মহিলা এগিয়ে আসছে যুক্তিতে, তর্কে, শিক্ষায়, বিদ্যায়, বুদ্ধিতে, আন্দোলনে, সংগ্রামে, পেশায়। কেউ তাকে চ্যালেঞ্জ করছে, তখন এই পুরুষতান্ত্রিক সমাজের প্রতিনিধি হিসেবে এটাকেই ব্রাহ্মণ্যবাদ বলে। কয়েকজন উপরতলার তারা ক্ষীর দই ঘি মালাই খাচ্ছে, সে মনে করছে অন্য কেউ কেন হিস্সেদারি চাইবে, তার জন্য এই কথাটা বলে। আমি ভালো লাগছে আমার যে দীপ্সিতা ধর ঠিক জায়গায় ধরেছে, ওর ব্যথা ঠিক ওই জায়গায় হচ্ছে। আমাদের যে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যে ব্যবস্থা, যুক্তরাষ্ট্রের যে কাঠামো, সেটাকে ভাঙতে চাইছে, তার বিরুদ্ধে এক এক জায়গা হল।
ফোন আসছে দাদা,
মমতা ব্যানার্জি প্রথম প্রথম দুটো মিটিংয়ে গেলেন, চাটা খেলেন, তারপরে এমন বিজেপির কাছ থেকে আসতে আসতে চাটা খেলেন যে তিনি চায়ের কথাটা ভুলে গেলেন এবং তিনি ইন্ডিয়া ব্লকের গাড়ি থেকে নেমে গেলেন, কারণ ভাইপোকে বাঁচাতে হবে।
ফোনটা ফ্ল্যাশ জ্বালিয়েছিস কেন? কার ফোন আসছে? তোমার।
সন্দেশখালি থেকে শুরু করে সর্বত্র আমরা দেখেছি অপরাধীকে বাঁচানোর জন্য, এই নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেও অপরাধীকে বাঁচানোর জন্য, চিটফান্ড ক্ষেত্রেও অপরাধ এবং অপরাধীকে ধামা চাপা দেওয়ার জন্য তিনি টাকা সরকারি ব্যবস্থা করেন। এবং কোর্টও বলেছে, কেন তুমি প্রাইভেট ইন্ডিভিজুয়ালের জন্য কেন যাচ্ছ কোর্টে, মানুষের ট্যাক্সের টাকা কেন খরচ করছো? সরকার হয় তদন্ত করে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য। এখানে একটা ধর্ষণ থেকে, আপনার এখানে মনে আছে, এই নদিয়া থেকে শুরু হয়েছিল প্রথম যখন ধর্ষণ হয়, তখনও সেখানে অপরাধীকে শাস্তি দেওয়া হয়নি, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। কোনো পুলিশ তদন্ত কখনো হয়নি। যতগুলো গুলি চালানোর ঘটনা হয়েছে, যতগুলো বোমা বিস্ফোরণ হয়েছে, যতগুলো বোমার কারখানা, যতগুলো অস্ত্রের কারখানা, একটাও তদন্ত ঠিকমতো হয়নি। এখন নির্বাচনের সময় এই জন্য বলা হচ্ছে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে নির্বাচন করা যাবে। তার মানে রাজ্য প্রশাসনকে আমরা চালাই, এত পয়সা দিয়ে খরচা করি, কিন্তু তারপর মানুষের আস্থা নেই। তদন্ত করতে হলে বলে সিবিআই চাই, ইডি চাই, পুলিশের ভোটকে পাহারা দিলে বলে কেন্দ্রীয় বাহিনী চাই। তাহলে পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি ফেল করেছে। রাজ্যের এই পুলিশ যারা এই চালাতো, তারা আজকে চালাতে পারছে না। ভোটের সময় এসে বড় বড় কথা বলছে। আজকে উনি উস্কানি দিয়েছেন, আজকে তিনি উস্কানি দিয়ে বলেছেন সিপিএমের নেতা দেখলে চট থাপ্পড় মারো। কালকে মুর্শিদাবাদে ভোট হয়েছে, কেন্দ্রীয় বাহিনী সমস্ত বুথগুলোকে রক্ষা করেছে, রাজ্য পুলিশকে বুথের মধ্যে ঢুকতে দেয়নি। বুথের বাইরে তৃণমূলের মস্তানি গুন্ডামি ছিল, পুলিশের যেখানে সহায়তা ছিল সর্বত্র করতে পারেনি, মানুষ সেটাকে প্রতিহত করে ভোট দিয়েছেন, ওদের রাগ হয়েছে। গতকাল ভোর রাতে গুলি চালিয়েছে, ছজনকে আহত হয়েছে ভগবান গোলায় পুলিশের যোগসাজশে রানীতলা পুলিশ স্টেশনে, যেখানে ওসি পাল্টানো হয়েছিল, এসডিপিও দায়িত্ব নিয়েছেন। আজকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ছজন ভর্তি হয়েছে, তার চারজন শিশু। ইসলামপুর থানায় মুর্শিদাবাদে হাসুয়া দিয়ে মাথায় কেটে দিয়েছে মহিলা, কারণ সে কালকে বলেছিল আমাকে ভোট দিয়ে দিচ্ছে না, আমরা তার ভোট দেওয়া এনশোর করেছিলাম, তারপরে বলেছিল ভোট দিলে পরে দেখে নেবো। পুলিশের সামনে আমি বলেছিলাম যে এদের এদেরকে বললো আমরা প্রোটেকশন দেবো। লোচনপুরে কালকে যেখানে ভোট লুট প্রতিহত করা হয়েছে, সেখানে আমাদের কর্মী, বাম কর্মীদেরকে আক্রমণ করেছে স্কুলের সামনে এমনি চায়ের দোকানে। কেন করেছে? কারণ মমতা ব্যানার্জি আজকে বলছেন যেখানে দেখবে সিপিএমকে তাকে থাপ্পড় মারো। একটা মুখ্যমন্ত্রীর একটা কাজ। এই সমস্ত হিংসার দায় দায়িত্ব কাকে নিতে হবে? তিনি তো আইন শৃঙ্খলা রক্ষা করবেন। তিনি আগে বলতেন আমি গুন্ডা কন্ট্রোল করি, এখন তিনি গুন্ডাদেরকে আনকন্ট্রোল করছেন। আমরা শুধু এটা ধিক্কার জানাচ্ছি না, মানুষকে আবেদন করছি এই অপশাসন থেকে এটা মুক্ত করতে হবে। এটা সেমিফাইনাল। বাম এবং কংগ্রেস আমরা একসঙ্গে এই জন্য হয়েছি, দেশকে বাঁচাতে হবে, কিন্তু দেশ বাঁচবে না যদি বাংলা না বাঁচে। বাংলা বাঁচাতে হলে বামপন্থার পুনর্জাগরণ, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তাদের ভবিষ্যতের জন্য, তাদের চাকরি বাকরির জন্য, তাদের জীবিকার জন্য, জীবনের জন্য হই হই করে তারা নেমেছে এই প্রচারে। অনেক পুরনো হারিয়ে যাওয়া, নড়ে যাওয়া, সরে যাওয়া মানুষও যুক্ত হয়েছেন, যারা রাজনীতি করেন না কিন্তু রাজ্যকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, তারা এসছেন। কংগ্রেস দল তারা ঝাঁপিয়ে পড়েছে। অনেকে মনে করতেন কি হবে না হবে, একসঙ্গে এটা একটা তৃতীয় বিকল্প হিসেবে প্রথমে উত্থাপিত হলো, bjp তৃণমূলের বাইনারি ভেঙে গেল এবং এখন দেখলে দেখা যাবে বেশিরভাগ জায়গায় হয় বাম কংগ্রেসের সঙ্গে টিএমসি বা কিছু জায়গায় বাম কংগ্রেসের সঙ্গে bjp র লড়াই হচ্ছে, কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণ পর্যন্ত সর্বত্র বাম কংগ্রেস।
আমি করছি আমি করছি দাদা দাদা।
এই গত পর্যায়ের নির্বাচনের সময় চারটি আসনে ভোট হয়েছে, চারটিতেই বাম এবং কংগ্রেস জোট জিতবে। যারা ধোঁকা খেয়েছে, যাদের প্রতি অন্যায় হয়েছে, যাদের প্রতি মিথ্যা মামলা হয়েছে, যাদেরকে চারাম চারাম ঢাক বাটার বলে ভয় দেখানো হয়েছে, যাদেরকে গাঁজা কেস দেওয়া হয়েছে, পানি কেস দেওয়া হয়েছে, এমন তৃণমূলের লোকেরাও তারাও হই হই করে আমাদের সঙ্গে এসছে এবং প্রতিদিন আসছে। আমি এখানে আপনাদের সঙ্গে আবেদন করব, এস এম সাদি পরীক্ষিত নেতা, তখন অন্যত্র অন্য রাজ্যে যখনই কোনো ঝামেলা হয়েছে, বুলডোজার পলিটিক্স হয়েছে, যখন বাংলা ভাষা বলার জন্য পরিযায়ী শ্রমিকরা যেখানে গেছে সেখানে যখন হামলা হয়েছে, উনি এমপি না, কিন্তু আমরা ওনাকে পাঠিয়েছি, উনি ট্রেড ইউনিয়ন লিডার বলে। সব জায়গায় আমরা যেতে পারিনি, আমাদের এমপিরা কমে গেছে, কিন্তু উনি সেখানে রিপ্রেজেন্ট করেছেন। এখানে দাঁড়িয়েও মানুষের পাশে থেকেছেন, সবচেয়ে গরিব মানুষ, গরিবেতরও মানুষ। আবার কৃষ্ণনগর শহরের মানুষ ভালোভাবে জানে শিক্ষার ব্যাপারে, স্বাস্থ্যের ব্যাপারে, সমাজের ব্যাপারে, নদী রক্ষার ব্যাপারে, জমি রক্ষার ব্যাপারে, মানুষের অধিকার রক্ষার ব্যাপারে তিনি সবসময় আগুয়ান কর্মী হিসেবে পরীক্ষিত হয়েছেন। আমি মনে করি এই কৃষ্ণনগর কেন্দ্রে বিজেপি প্রথমে জিতেছিল যখন তৃণমূলের হাত ধরেছিল, সবাই জানে। এবং এখন কে বিজেপি কে তৃণমূল বোঝা যায় না, আপনার এমএলএকে বোঝা যায় না। আর যারা দুর্নীতিগ্রস্ত তাদের বেশিরভাগটাই আবার তৃণমূল থেকে বিজেপিতে ঝাঁপ দিচ্ছে। সেজন্য আমি আবেদন করব এখানকার মানুষকে নির্বিঘ্নে একেবারে নিশ্চিদ্র প্রহরায় শান্তিতে ভোট দিন, শান্তি ফিরিয়ে আনুন, শান্তির জন্য ভোট দিন।
দাদা।
এক এর মধ্যে দাঁড়িয়ে কয়েকটা বুথে এখনো তৃণমূল মনে করছে বোধহয় পঞ্চায়েতে কায়দা ভোট করবে,
দা সুস্মিতা করছে না। এ সমীরদা করো।
কোনো জায়গায় সেটা হবে না, কারণ কোনো বুথে পুলিশ থাকবে না। পুলিশ ছাড়া কোনো তৃণমূলের মস্তান কাজ করতে পারে না। পুলিশই এখন তৃণমূলের একটা সবচেয়ে বড় সংগঠন। সেখানে দাঁড়িয়ে আমাদের নির্দিষ্ট আমি কয়েকটা অঞ্চল বলতে পারি, আপনারা তার থেকে বেশি ভালো জানেন। আমরা সর্বত্র আপনারা দেখেছেন যেখানে ভোট হয়েছে মানুষের হক অধিকার এবং গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য, গণতন্ত্রকে এবং গণতান্ত্রিক মূল্যবোধকে ফিরিয়ে আনার জন্য একেবারে যান বাজি দিয়ে লড়াই হচ্ছে। সেখানে মানুষ এগিয়ে আসবেন, ভোট দেবেন, বামপন্থী কর্মী এবং কংগ্রেস কর্মীরা সেটাকে সুনিশ্চিত করবেন। অনেকদিন ধরে
হ্যাঁ, সন্দেশখালীর ঘটনা সাধনা প্রসঙ্গে বলেছে যে সন্দেশখালীর মহিলারা শাঁখা পলা পরেন না, কিন্তু আন্দোলন করছিল, তাদের হাতে শাঁখা পলা ছিল, অতএব এটা সাধারণ ঘটনা। এ বিষয়ে কি বলবেন আপনি?
ওই যে আবার বললাম, অনেক ওদের কাছে রুটি রুজির কথা নেই, জীবন জীবিকার কথা নেই, এই জন্য এগুলো নিয়ে আসছে। আর তোমরা ওটাই নিয়ে আসছো। বাদ দাও না, শোভনদেবকে বাদ দাও, এটা বাদ দাও, একটু মানুষের কথা বলো। তোমারও তোমাদের মধ্যে বেকারি আছে, তোমাদেরও কম মাইনে কাজ করানো হয়, তোমাদের আজকে জার্নালিস্টদেরও কোনো কম কাজের টাকা, জলের টাকা, রাস্তার টাকা, কালভার্টের টাকা, পঞ্চায়েত, পুরসভা, পানীয় জল প্রকল্প, হেন দপ্তর নেই যেখানে নিয়োগে এবং টেন্ডারে দুর্নীতি হয়নি। শিক্ষক নিয়োগের দুর্নীতি দীর্ঘদিন ধরে, যেহেতু এরা শিক্ষিত এবং যোগ্য, পরীক্ষা থেকে অ্যাপয়েন্টমেন্ট সর্বত্র যেভাবে দুর্নীতি হয়েছে, রাস্তায় দাঁড়িয়ে এরা দীর্ঘদিন ধরে ধর্ণা দিয়েছে, পুলিশের লাঠি খেয়েছে, কখনো বিধাননগর দক্ষিণ স্টেশনে, কখনো লালবাজারে নিয়ে গিয়ে পেটানো হয়েছে। আমরা সমর্থন করেছি, আমাদের ছাত্র যুব সংগঠন আমরা প্রথম থেকে আমরা দাবি করেছি সুষ্ঠু এবং নির্বা তোমার গিয়ে দুর্নীতিমুক্ত স্বচ্ছভাবে নিয়োগ হোক, দ্রুত নিয়োগ হোক, সমস্ত শূন্যপদে নিয়োগ করতে হবে। মমতা ব্যানার্জি দীর্ঘদিন ধরে মিথ্যা অপবাদ করেছেন যে কোর্টের জন্য নিয়োগ হচ্ছে না। কোর্ট বলেছে বারবার নিয়োগ করো, কিন্তু স্বচ্ছভাবে করো, দুর্নীতিমুক্তভাবে করো। কেন কোর্টে যেতে হলো? কারণ যারা ধর্ণা দিচ্ছিল তাদেরকে প্রথম দিকে মমতা ব্যানার্জি আশ্বাস দিয়েছেন, মিথ্যা স্তববাক্য দিয়েছেন, কমিটি তৈরি করেছেন, সেই কমিটির লোকজন জেলে চলে গেছে দুর্নীতির দায়ে। এসএসসির লোকেরা গেছে, স্কুল সার্ভিস কমিশনের, মাদ্রাসা সার্ভিস কমিশনের দুর্নীতি হয়েছে, কলেজ সার্ভিস কমিশনের দুর্নীতি হয়েছে, এমনকি পিএসসিতে দুর্নীতি হয়েছে। এই প্রথম একটা সাংবিধানিক সংস্থা, এদের ক্রেডিবিলিটি গেছে। মমতা ব্যানার্জিরও ক্রেডিবিলিটি এই জন্য গেছে, তিনি বারবার আস্ত আশ্বস্ত করেছেন কিন্তু নিয়োগ হয়নি বা স্বচ্ছভাবে হয়নি, এরা করতে পারে না। বাধ্য হয়ে এরা কোর্টে গেছে। বামপন্থী আইনজীবীরা তখন কোর্টে গিয়ে তারা এদের পক্ষে দাঁড়িয়েছেন শুধু দুর্নীতিটাকে এস্টাবলিশ করার জন্য। কারণ দু হাজার এগারো থেকে আমাদের মিডিয়ারও একটা অংশ বলছিল, বাকিরাও, দুর্নীতি কোনো বিষয় না এখানে, আর যে যায় লঙ্কা সে হয় রাবণ, এটাকে এবার গা সওয়া করার চেষ্টা হয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে এই ভলিউমের দুর্নীতি একমাত্র বিজেপি শাসিত মধ্যপ্রদেশে ব্যাপক কেলেঙ্কারির সময় হয়েছিল, যেখানে একশো জন মানুষ খুন হয়েছে। আমি আপনাদের ভয় দেখাচ্ছি না, কিন্তু সাংবাদিক, তদন্তকারী অফিসার, অভিযোগকারী, সাক্ষী, এরা খুন হয়েছে, কিন্তু কোনো শাস্তি সিবিআই দেয়নি কাউকে। কারণ ওটা শিবরাজ চৌহানের সরকার, আর এস এস এর লোকজন ইনভলভ ছিল এবং মমতা ব্যানার্জি তখন এনডিএর পার্টনার ছিলেন। এখানে শিখেছেন তিনি, ওটা ব্যাপক কেলেঙ্কারি ছিল, এখানে এখানে এসে তিনি ব্যাপক কেলেঙ্কারি করেছেন। প্রথম থেকে এটাকে দা সভা করার চেষ্টা করেছেন, ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, কোটি কোটি টাকা খরচা করে স্টে নেওয়ার চেষ্টা করেছেন। কোর্ট বলছে তদন্ত করো। এখন মোদি এসে বড় বড় কথা বলছেন, কোর্টে যাওয়ার আগে এত কোর্টে যাওয়ার তো খরচা আছে, সময় আছে। বিজেপির এমপি, কেন্দ্রীয় মন্ত্রী, শিক্ষা দপ্তর, প্রধানমন্ত্রী সর্বত্র এই অভিযোগগুলো গিয়েছিল দু হাজার চোদ্দ পর থেকে। কিন্তু কোনো শিক্ষা দপ্তর, কেন্দ্রীয় সরকার, কোনো বিজেপি এমপি, মন্ত্রী কেউ এটাকে ভ্রুক্ষেপ দেননি। কারণ শুভেন্দু আজকে যে বিজেপি নেতা, সেও তো এই শিক্ষক নিয়োগের দুর্নীতি দুর্নীতি।
সেখানে সিল মারা হচ্ছে না ব্যালট বক্সে। এখানে।
অনেক নেতা আছেন কেন্দ্রের যারা মন্ত্রী হয়েছেন, তারাও তো এই দুর্নীতির সঙ্গে যুক্ত। সেজন্য তারা কখনোই দুর্নীতি বিষয়ে মুখ খোলেননি। এখন এই জন্য মমতা ব্যানার্জি এবং কিছু লোকজন আইনজীবীদের দোষ দিচ্ছেন, ওই যারা যোগ্য অথচ চাকরি পায়নি তাদেরকে দোষ দিচ্ছেন। কিন্তু আদতে এই দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে। শিক্ষামন্ত্রী থেকে গোটা শিক্ষা দপ্তর জেলে গেছে। আমরা মনে করি শূন্য পদগুলো পূরণ করতে হবে, যারা যোগ্য তাদের যাতে কোনো ক্ষতি না হয়। এবং যোগ্য অযোগ্য কে ঠিক করবে? কেন কোর্টে গিয়ে ঠিক করতে হচ্ছে? তার জন্য তো পরীক্ষা, যে কোনো পরীক্ষা মানেই তো হচ্ছে পরীক্ষা করে দেখা যায় কে উপযুক্ত কে উপযুক্ত নয়। তাহলে এখানে উপযুক্তদের না দিয়ে বা কিছু উপযুক্তকে দিয়ে কিছু অনুপযুক্তদেরকে জুড়ে দিয়েছে, এখানেই হচ্ছে দুর্নীতি। এবং এটা সিস্টেমেটিক দেয়। সুপ্রিম কোর্ট কালকে বলছে আমি না, এটা সিস্টেমিক। সিস্টেমটা কে চালায়? মমতা ব্যানার্জি চালান, ক্যাবিনেট সিদ্ধান্ত করেছে, স্কুল সার্ভিস কমিশন তিনি নিয়োগ করেছেন, এক্সপার্ট কমিটি তিনি নিয়োগ করেছেন।
পদ তিনি সৃষ্টি করেছেন। ম্যানেজিং কমিটি থেকে নির্বাচিত সমস্ত সংস্থা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তিনি বন্ধ করে দিয়েছেন, যাতে নিজের হ্যান্ডপিক লোকজন থাকে। সমস্ত ধারা কারাপশন মমতা ব্যানার্জি এবং তার পরিবারের উপর লাগে এবং তার ক্যাবিনেটের উপর লাগে। কিন্তু তিনি মোটামুটি বিজেপির সঙ্গে আমরা একটা সমঝোতা করেছেন, যেখানে দাঁড়িয়ে বিজেপির বাড়বাড়ন্ত হবে, কিন্তু এখানে দাঙ্গা হাঙ্গামা হলে কোনো আরএসএসের কারোর বিরুদ্ধে কোনো এফআইআর হবে না। আসানসোলের দাঙ্গা, বসিরহাটের দাঙ্গা, ধুলাগড়ের দাঙ্গা, তোমার কি উত্তর দিনাজপুরে, মালদায়, এই কদিন আগে বেলডাঙ্গায় রামনবমীর দিনে, কিন্তু কোনো আজ পর্যন্ত আটশোটা দাঙ্গা হয়েছে তার বেশি, কিন্তু একটাও কমিশন হয়নি। দাঙ্গা হলে তো একটা কমিশন হয়, একটাও তদন্তের নির্দেশ দেননি, একটাও রিপোর্ট আসেনি, একটা এফআইআর হয়নি, একজনও শাস্তি পায়নি। খুন হয়েছে মানুষ, ইমাম সাহেবের ছেলে খুন হয়েছে আসানসোলে রানীগঞ্জে, কিন্তু এরকম কখনো হয়নি। তার মানে বোঝা যাচ্ছে আরএসএস, বিজেপি বা অন্য সাম্প্রদায়িক শক্তি যদি দাঙ্গা করে তা রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেবে না। রাজ্য সরকারের লোকজন যে দুর্নীতি করে তাহলে বিজেপি, কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা নেবে না। এটা কুইড প্রো কো। এখানে দুজনের নেক্সাস। তাহলে দুর্নীতি এবং দুষ্কৃতি, তার সঙ্গে উপরে উঠেছে সাম্প্রদায়িকতা, যারা হিন্দু মুসলমান ভাগ করে।
মাথা সরা, মাথা
মাদ্রাসায় দুর্নীতি হচ্ছে, স্কুলেও দুর্নীতি হচ্ছে, কিন্তু মাঝখানে বিজেপি এসে বলছে মাদ্রাসা আলাদা, স্কুল আলাদা, তাহলে দুর্নীতি বিরোধী শক্তি দুর্বল হয়ে যায়। এই করে দশ বছর এরা চালিয়েছে। সেজন্য এই দুর্নীতি যতটা ভাগিদার তৃণমূল, বিজেপি তার থেকে কম নয়। এবং অনেকেই দুর্নীতিগ্রস্তরা ভোট পাল্টে রাতারাতি তৃণমূল থেকে বিজেপিতে গেছে জাস্ট এনকোয়ারি থেকে বাঁচার জন্য। আমরা এই জন্য বলছি দল না দেখে, ঝান্ডা না দেখে সমস্ত দুর্নীতিগ্রস্ত। এই জন্য আমরা বলছিলাম জেল চোর ধরো, জেল ধরো। এই জন্য আমরা বলছিলাম গ্রাম জাগাও, চোর তাড়াও। আজকে গ্রামও জেগেছে, শহরও জেগেছে, এবং নির্বাচন একটা সুযোগ যেখানে দাঁড়িয়ে চোরদেরকে তাড়ানো যায় গণতন্ত্রে। তার সঙ্গে এবারে নির্বাচন অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা অসাধারণ নির্বাচন, কারণ আমাদের এটা কেন্দ্রীয়ভাবে দেশের নীতি নির্ধারণ করা হয় পার্লামেন্ট, এটা পঞ্চায়েত পুরসভার ভোট নয়। এই নীতি নির্ধারণের প্রশ্নে আমরা বলেছিলাম প্রথম থেকে নেতা নয়, নীতি দরকার। এই জন্য ইন্ডিয়া ব্লক তৈরি হয়েছিল, তারা রুটি রুজির কথা বলেছিল, কৃষকের ফসলের দামের কথা বলেছিল। বিজেপি যে ফাসিস্ট কায়দায় আমাদের দেশের সাংবিধানিক কাঠামোকে ভাঙতে চাইছে, আমাদের যে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যে ব্যবস্থা, যুক্তরাষ্ট্রের যে কাঠামো সেটাকে ভাঙতে চাইছে, তার বিরুদ্ধে এক এক জায়গা হলো।
ফোন আসছে
মমতা ব্যানার্জি প্রথম প্রথম দুটো মিটিংয়ে গেলেন, চাটা খেলেন, তারপরে এমন বিজেপির কাছ থেকে আসতে আসতে চাটা খেলেন যে তিনি চায়ের কথাটা ভুলে গেলেন এবং তিনি ইন্ডিয়া ব্লকের গাড়ি থেকে নেমে গেলেন, কারণ ভাইপোকে বাঁচাতে হবে।
ফোনটা তোমার ফ্ল্যাশ জ্বালিয়েছিস কেন? কার ফোন আসছে? তোমার।
সন্দেশখালি থেকে শুরু করে সর্বত্র আমরা দেখেছি অপরাধীকে বাঁচানোর জন্য, এই নিয়োগ দুর্নীতি ক্ষেত্রেও অপরাধীকে বাঁচানোর জন্য, চিটফান্ড ক্ষেত্রেও অপরাধ এবং অপরাধীকে ধামা চাপা দেওয়ার জন্য তিনি টাকা সরকারি ব্যবস্থা করে, এবং কোর্টও বলেছে কেন তুমি প্রাইভেট ইন্ডিভিজুয়ালের জন্য কেন যাচ্ছ কোর্টে, মানুষের ট্যাক্সের টাকা কেন খরচ করছো?
সরকার হয় তদন্ত করে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য। এখানে একটা ধর্ষণ থেকে, আপনার এখানে মনে আছে, এই নদিয়া থেকে শুরু হয়েছিল প্রথম যখন ধর্ষণ হয়, তখনও সেখানে অপরাধীকে শাস্তি দেওয়া হয়নি, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। কোনো পুলিশ তদন্ত কখনো হয়নি। যতগুলো গুলি চালানোর ঘটনা হয়েছে, যতগুলো বোমা বিস্ফোরণ হয়েছে, যতগুলো বোমার কারখানা, যতগুলো অস্ত্রের কারখানা, একটাও তদন্ত ঠিকমতো হয়নি। এখন নির্বাচনের সময় এই জন্য বলা হচ্ছে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে নির্বাচন করা যাবে। তার মানে রাজ্য প্রশাসনকে আমরা চালাই, এত পয়সা দিয়ে খরচা করি, কিন্তু তারপর মানুষের আস্থা নেই। তদন্ত করতে হলে বলে সিবিআই চাই, ইডি চাই, পুলিশের ভোটকে পাহারা দিলে বলে কেন্দ্রীয় বাহিনী চাই। তাহলে পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি ফেল করেছেন। রাজ্যের এই পুলিশ যারা এই চালাতো তারা আজকে চালাতে পারছে না। ভোটের সময় এসে বড় বড় কথা বলছে। আজকে উনি উস্কানি দিয়েছেন, আজকে তিনি উস্কানি দিয়ে বলেছেন সিপিএমের নেতা দেখলে চড় থাপ্পড় মারো। কালকে মুর্শিদাবাদে ভোট হয়েছে, কেন্দ্রীয় বাহিনী সমস্ত বুথগুলোকে রক্ষা করেছে, রাজ্য পুলিশকে বুথের মধ্যে ঢুকতে দেয়নি। বুথের বাইরে তৃণমূলের মস্তানি গুন্ডামি ছিল, পুলিশের যেখানে সহায়তা ছিল সর্বত্র করতে পারেনি। মানুষ সেটাকে প্রতিহত করে ভোট দিয়েছেন, ওদের রাগ হয়েছে। গতকাল ভোর রাতে গুলি চালিয়েছে, ছজনকে আহত হয়েছে ভগবান গোলায় পুলিশের যোগসাজশে।